কমফোর্টার কিনলে ভাই 4 পিস ফ্রি ভাই,
ভাই কমফোর্টার কিনলে 4 পিস ফ্রি।
কমফোর্টার কিনলে 4 পিস ফ্রি ভাই।
এটার ভিতরে তো 1 পিস দেখতে পাচ্ছি।
ভাই এই যে এদিকে দেখেন, দুটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা বিছানার চাদর, এই 4 পিস আছে এটার ভিতরে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ও এটার ভিতরে 4 পিস আছে। তো দর্শক
ভাই প্রোডাক্ট যাবে, প্রথমে ফ্রিটা বুঝে নেবেন, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন ভাই।
ভাই কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
1 টাকা অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, সারা বাংলাদেশ।
শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে। দর্শক 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আপনারা মাল হাতে পেয়ে বুঝে তারপর টাকা দিতে পারবেন, অগ্রিম কোনো টাকাই দেওয়া লাগবে না।
নাম ঠিকানা দিলেই হবে, প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়।
আর দেখুন সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আছে, আমরা এক এক করে দেখাবো। এটা হচ্ছে কমফোর্টার।
কি সুন্দর কালারটা ভাইয়া, এটা হচ্ছে কমফোর্টার কিরণমালার মায়াপুরি আয়না বলা হয়, কিরণমালা নাই হয়ে গেছে, তার আয়নাটা রয়ে গেছে ভাই।
আর আপনারা কিন্তু আজকে খুবই কম দামে পেয়ে যাবেন, যেহেতু এটা বিজয়ের মাস, বিজয়ের মাস উপলক্ষে কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর প্রাইসটা আমরা বলে দিব, আমাদের সাথেই থাকবেন।
ধামাকে এক অফার দিয়ে দিব।
দেখুন এই যে সুন্দর একটা কমফোর্টার, একটা বিছনা, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, এই হচ্ছে মোটমাট 5 পিস।
এই হচ্ছে টোটাল 5 পিসের সেট,
এরপর আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমরা দেখাবো। লাল কালার যারা পছন্দ করেন দেখুন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট।
তাদের জন্য এই কালারটা কত সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, লালের মধ্যে এক ঝোপ্পা ফুল, দেখেন কত সুন্দর লাগতেছে কালারটা, পুরো ম্যাচিং ম্যাচিং থাকবে। যখন বিছানা এইভাবে বিছাবেন, গায়ে দিবেন, কত সুন্দর লাগবে দেখেন, বেডরুমটা পুরো রাজকীয় হয়ে যাবে,
আচ্ছা, আপনার বেডরুম সেটটা কিন্তু সম্পূর্ণ এক কালার হয়ে যাবে।
এক কালার হয়ে যাবে, কালার কালার ম্যাচিং হবে।
আর
দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা কিং সাইজের বিছানার চাদর, এই 4টা আইটেম থাকবে এই কমফোর্টারের সাথে সম্পূর্ণ ফ্রি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর সাইজটা তো আপনার সবচেয়ে বড় সাইজ থাকবে।
সবচাইতে বড় সাইজ কিং সাইজ, একেবারে 7 ফিট বাই 8 ফিট, 3 জন 4 জন অনায়াসে ইউজ করতে পারবেন।
তো দর্শক আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, আমাদের সাথেই থাকবেন।
এই হচ্ছে আরেকটা কালার ভাই, প্রত্যেকটা কমফোর্টার এরকম সুপার সফট থাকবে, নরম তুলতুলে, যেটা গায়ে দিলে মনে হবে ভাই আপনি একটা ঘুমের রাজ্যে চলে আসছেন।
ভাই এগুলো ধুয়ে দিলে তো সময় লাগবে অনেক।
মাত্র 2 ঘন্টা সময় লাগবে ভাই, এখন ধুয়ে দিবেন 2 ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে। কারণটা হচ্ছে কি ভাই, এটার মধ্যে 100% চায়না ফেদার টাচ ফাইবার ব্যবহার করছে, যেটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ এবং কি নরম সফট তুলতুলে থাকবে। এখন ধুয়ে দিবেন 2 ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে, যেহেতু ফাইবারটা ওয়াটারপ্রুফ,
তো দর্শক এগুলা কিন্তু শীতের দিনে ব্যবহার করার একটা সুবিধা, দেখা যাচ্ছে ধুয়ে দিলে সাথে সাথে শুকিয়ে যাবে।
শুকিয়ে যাবে। অনেক জায়গায় দেখা যায় বাচ্চা কাচ্চা আছে, প্রস্রাব করে, একটা কম্বল ধুইতে গেলে 3 দিন 4 দিন সময় লাগে শুকাইতে।
সময় লাগে। হ্যাঁ হ্যাঁ,
তো তাদের জন্য সুসংবাদ হচ্ছে এরকম একটা কমফোর্টার ইউজ করবেন, মাত্র 2 ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে। প্রতিদিন ধুবেন, প্রতিদিন ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটার সাথেও কিন্তু পেয়ে যাবেন 5 পিস ম্যাচিং কালার করা।
আচ্ছা, আরেকটা কালার যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য, ব্ল্যাকের মধ্যে থাকবে ভাই 100% লাভ। কত সুন্দর ভাই, হার্টবিটটা মনে হচ্ছে ধাপ ধাপ করতেছে ভাই, দেখেন কত সুন্দর। এই দেখেন কমফোর্টারটা ভাই, এটা গায়ে দিবেন আর নিচে চাদর বিছিয়ে ঘুমাবেন ভাই। কিং সাইজে থাকবে, 7 ফিট বাই 8 ফিট, 3 জন 4 জন অনায়াসে ইউজ করতে পারবেন।
ওরে ভাই,
নরম তুলতুলে থাকবে প্রত্যেকটাই এবং 10 আউন্স মোটা থাকবে।
আর ভাই কাপড়টা কি ধরনের হবে?
কাপড়টা হচ্ছে 100% টুয়েল কটন কাপড়, যেটা কখনো রং কস কালার বা ভুবলিন উঠবে না।
হুম, আচ্ছা, তো এখন প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
প্রাইসটা বলে দিচ্ছি ভাই, ধামাকা অফার বিজয়ের মাস উপলক্ষে, 16 ডিসেম্বর উপলক্ষে, স্বাধীনতার দিবস উপলক্ষে মাত্র 2650 টাকা পেয়ে যাবেন এই 5 পিসের সেটটা ভাই।
তো ডিজাইন কি আরো দেখাবেন নাকি?
আরো কিছু কালার আছে, আমরা এক এক করে কালারটি দেখাচ্ছি। এই হচ্ছে ভাই আরেকটা কালার, সকলের পছন্দের কালার, লাল টুকটুকে থাকবে আর লালের মধ্যে এক ঝোপ্পা গোলাপ ফুল থাকবে ভাই, কত সুন্দর।
আচ্ছা একটু মেলে দেখান না, মেলে দেখান।
এই যে দেখেন প্রত্যেকটা কমফোর্টার ভাই এরকম কিং সাইজে থাকবে।
এই যে দেখেন কমফোর্টার কত সুন্দর বড় বড় ফুলের ছাপ দেওয়া আছে, যেটাকে জল ছাপ বলা যায় এক কথায়।
ওরে ভাই, হুম
কত সুন্দর লাগতেছে দেখেন। এরকম একটা বেডরুম যখন আপনার বিছানায় বিছানো থাকবে কত সুন্দর লাগবে একটু মনে মনে ভাবুন। এই হচ্ছে ফুল সেটটা ভাই দেখেন, দুটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা কিং সাইজের বিছানার চাদর, এই চারটা আইটেম এই কমফোর্টারের সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
প্রাইস থাকবে মাত্র 2650 টাকা পেয়ে যাবেন। নেক্সট আমরা আরেকটা কালার দেখাই দিচ্ছি। এই হচ্ছে আরেকটা কালার দেখেন কত সুন্দর খয়েরি আপনার নেভি ব্লু কালারের মধ্যে থাকবে, আর ফুলগুলো কত সুন্দর জীবন্তভাবে ফুটে আছে দেখেন। কমফোর্টারটা থাকবে এরকম ঘন শিলের মধ্যে থাকবে, কি সুন্দর করে সুইং কোয়ালিটি গুলো দেখা যাচ্ছে, দোনো পাশেই সেম সুইং কোয়ালিটি থাকবে, 10 আউন্স মোটা থাকবে, ওয়াটার প্রুফ থাকবে, যেটা হচ্ছে এখন ধুয়ে দিবেন 2 ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে ভাই।
তো ভাই যারা আপনার শোরুমে আসতে চায়?
যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, ঢাকার প্রাণকেন্দ্র হচ্ছে farm gate, farm view super market, লিফটের 3 32 নম্বর দোকানে আসলেই পেয়ে যাবেন। নেক্সট আরেকটা কালার আছে, আমরা কালারটা দেখিয়ে ভিডিওটা ক্লোজ করে দিব। এই হচ্ছে ভাইয়া আরেকটা কালার, গোলাপি কালার, পিঙ্ক কালার, সকলের পছন্দের কালার, কেউ কেউ বলে আবার মিষ্টি কালার। কত সুন্দর দেখেন, কমফোর্টারটাও সেম ডিজাইনের থাকবে, সেম ক্যাটাগরি থাকবে। এই যে দেখেন সুপার সফট, নরম তুলতুলে থাকবে প্রত্যেকটা কমফোর্টার। যারা সিম্পল পছন্দ করেন, সিম্পলের মধ্যে পাতার ডিজাইন দেয়া আছে, কত সুন্দর লাগতেছে দেখেন।
ওরে ভাই অনেক সুন্দর।
যারা একেবারে জাঁকজমক পছন্দ না করেন, যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস চান, এই দেখেন সিম্পলের মধ্যে একেবারে গর্জিয়াস, কত সুন্দর।
হ্যাঁ
প্রত্যেকটা কমফোর্টারের কিং সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, এবং কি ওয়াটার প্রুফ থাকবে, বারবার বলে দেয় ওয়াটার প্রুফ থাকবে ফাইবারটা, যেটা এখন ধুয়ে দেবেন সর্বোচ্চ 2 ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে।
আচ্ছা ভাই, প্রাইসটা আবার বলে দিবেন।
প্রাইসটা ধামাকে একটা অফার আবার বলে দিচ্ছি, মাত্র 2650 টাকা দিয়ে এই ফুল সেটটা নিতে পারবেন। মানে কমফোর্টারের দাম দিবেন, সাথে এই 4 পিস ফ্রি বুঝে নিয়ে যাবেন।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।